ঠান্ডায় আমরা বাচ্চা কচুর যত্নগুলো কিভাবে করব, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেক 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 প্রশ্ন, আপু আমরা ঘরে যারা বাচ্চা কচু তুলে এনেছিলাম অনেকগুলো মরে যাওয়ার কারণে আমরা ফেলে দিয়েছি। তো সেই বিষয়ে আমি আপনাদেরকে এর আগে একটি ভিডিও উপহার দিয়েছিলাম যে সেই মাটিগুলো কখনোই ফেলবেন না, ভিতরের রুটগুলো থেকে যায়, যখনই তারা রাইট টেম্পারেচার পাবে, তাপমাত্রা পাবে, উঠে যাবে। এরপর আমি অনেক বেশি ভিডিও থেকে কমেন্ট পেয়েছি যে আপু আমরা যারা ঘরে বাচ্চা কচুগুলো করছি, বাচ্চা কচুগুলো, তো সেই কচুগুলোর এই যে ডগাগুলোতে ছোট ছোট সাদা সাদা এবং সবুজ সবুজ অনেক পোকা দেখা যাচ্ছে। তো এইগুলোকে আমরা টিস্যুতে পানি দিয়ে ভিজিয়ে অনেক সময় মুছে দেই। তো এখন আমরা কি করব? It's a good question, এটা সবাই ফেস করি আমরা অনেক ঠান্ডায়, যেহেতু ইউকেতে অনেক ঠান্ডা, ঠান্ডার সময় এই ডিসেম্বর এবং জানুয়ারি ফেব্রুয়ারির সময় যে ঠান্ডাটা পড়ে, এতে করে আমাদের কচু গাছগুলোর ডগায় এবং পাতায় ছোট ছোট যে পোকাগুলো হয় সেগুলোকে অ্যাফিড পোকা বলা হয়। সেই অ্যাফিড পোকার বাচ্চা এবং অ্যাফিড পোকাগুলো কচু গাছটাকে একদমই নষ্ট করে দেয়। বড় কথা হচ্ছে যে ঘরের ভিতর এরকম পোকা থাকলে ঘরে আর গাছ লালন পালন করতে মোটেও ইচ্ছে হয় না। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দেখাবো যে এই যে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা কচুটি, এইখানে কিন্তু কোনো প্রকারের কোনো পাতায় বলেন বা কোনো ডগায় বলেন, কোনো প্রকারের কিন্তু কোনো রকম অ্যাফিড পোকা আপনারা দেখতে পাচ্ছেন না। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, কারণ আমি যে যত্নটি দেই সেই যত্নের ফলে আমাকে এই পোকার হাত থেকে রক্ষা দেয় গাছগুলো। তো এখন হচ্ছে যারা আপনারা প্রশ্ন করেছেন যে কিভাবে পোকার হাত থেকে আপনাদের এই গাছগুলোকে রক্ষা করবেন, চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বাচ্চা কচুগুলো খুবই নাজুক হয়, খুব সাবধানভাবে এগুলোকে দেখতে হয়। যেহেতু আমরা সামারের শেষেই বাচ্চা কচুগুলোকে ঘরে নিয়ে এসেছি, তো আপনারা যত্নের ভিতরে যে কাজগুলো করতে পারেন, যার ফলে এই সবুজ সবুজ অ্যাপিট, ওরে আল্লাহ কি পাগল হয়ে গেলাম নাকি, সবুজ সবুজ এই অ্যাফিড পোকার হাত থেকে আপনাদের শুধু কচু গাছ না, যে কোনো গাছকে বাঁচাতে পারবেন। কিন্তু অনেকেরই কথা যে কচু গাছেই নাকি তাদেরকে বেশি এফেক্ট করছে এই পোকাগুলো। তো আপনারা শুরুতেই যে কাজটি করবেন, মাটিগুলোকে একটু ভালো করে এভাবে নেড়ে দিবেন। আর নাড়ার অবস্থা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে এখানে কিন্তু কোনো প্রকারের পানি আপনারা ফিল করছেন না। মাটিগুলো কতটা শুকনো রাখতে হবে সেটা আপনারা দেখেই বুঝে নিতে পারেন। আর যেহেতু বাচ্চা কচু, তাই সাবধানভাবে করতে হবে যেন নিচে শিকড়গুলো কোনো প্রকারেরই আঘাতপ্রাপ্ত না হয়। এই যে দেখেন, সবার শুরুতে আপনারা এই কাজ করবেন। তারপর চলেন চলে যাচ্ছি আমরা ম্যাজিক দেখাতে।
এখন বলবেন রে বাবা আবার ম্যাজিক, ম্যাজিক কি? ম্যাজিক আর কিছুই না, আমরা যে প্রতিদিন দৈনন্দিন জীবনে রান্নাবান্না করি সেই রসুন, এখানে দেখতেই পাচ্ছেন ফ্রেশ দুটি রসুনের কোয়া আমি নিয়ে নিয়েছি, বড় বড় দেখে। আর ছোট হলে আপনারা পুরো একটি রসুন ব্যবহার করবেন, যেখানে 7 থেকে 8টি কোয়া থাকবে। এখন এই রসুনগুলোকে আমরা কি করব শুরুতে সেটাই দেখে নেই। সবার শুরুতে রসুনগুলোকে আমি এভাবে টুকরো করে নিয়েছি, দুটি রসুন আমি কেটে 6 টুকরো করে নিয়েছি। এখন আমরা যে কাজটি করব সেটা আর কিছুই না, এই যে রসুনগুলো দেখছেন আমরা মাটিতে ঠিক এভাবে করেই একটু পুঁতে দিব। এই যে দেখেন, এর ফলে রসুনের যে স্ট্রং যে গন্ধ, সেই গন্ধে আমাদের অ্যাফিড যে পোকা সেটা একদমই বাসা বাঁধবে না। ট্রাস্ট মি, রসুনের চাইতে বড় দ্রবণ গাছের জন্য আর কিছু হতেই পারে না। এটা আমি পরীক্ষিত, আমি নিজে অলওয়েজ এই পদ্ধতি অবলম্বন করি। আর যাদের গাছে অলরেডি অ্যাফিড পোকা হয়ে গেছে তারা শুরুতেই একটি বেবি ওয়াইপস দিয়ে অথবা বাথটাবে নিয়ে ওয়াটার ওয়াশ দিয়ে পোকাগুলোকে মেরে তারপরে হচ্ছে টিস্যু দিয়ে এটাকে ড্রাই করে তারপর এই পদ্ধতি অবলম্বন করবেন। সাথে সাথে রসুনের কোষগুলো যে আপনারা ছিলে নিয়েছেন সেই যে স্কিনগুলো ফেলে দেবেন না, সেগুলো সহ আপনারা এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন। এতে করে বাড়তি পোকামাকড় এবং পিঁপড়ার হাত থেকে এই সম্পূর্ণ পটটি বেঁচে যাবে পুরো শীত ভরে। ভাইরে ভাই, এই সারা উইন্টার ভরে, শীত ভরে আমি আমার ঘরের গাছগুলোকে যেভাবে যত্ন করি, আমি চাই আমার লাভলি ভিউয়ার্সও ঠিক সেভাবেই যত্ন করুক, কারণ তাদের এবং আপনাদের যে কমেন্টগুলো আমার মন ছুঁয়ে যায়। তাছাড়া আপনারা সবাই যারা আমার লাভলি ভিউয়ার্স আছেন, শুরু থেকেই শেষ পর্যন্ত আমার সাথে আছেন, আমার সাথে পথ চলছেন, তারা আমার বাগানের, আমার এই ঘরের শীত, গরম এবং গ্রীষ্ম যেই সময়কারী গাছ হোক না কেন, আপনারা অধিক মাত্রার পছন্দ করেন আমার গাছগুলো যে অনেক বেশি হেলদি হয়, অনেক বেশি সবুজ হয়, অনেক বেশি মোটা তাজা হয়। তাই আমি চাই আমি যে পদ্ধতি অবলম্বন করে সামারে গাছ বানাই সেটাও শেয়ার করি, এবং এই শীতে যারা ঘরে গাছগুলো রাখছেন পোকামাকড়ের হাত থেকে কিভাবে রক্ষা করবেন সেটাও আমি আপনাদেরকে শেয়ার করি। গত পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মরিচ গাছ কিভাবে আপনারা পোকামাকড় মুক্ত রাখবেন। অবশ্যই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং গত পর্বে আমি শেয়ার করেছি যে ঠান্ডায় মরিচ গাছের যত্ন কিভাবে করবেন। আজ এই যে কচু গাছের যত্ন আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম, ইনশাল্লাহ এর ফলে আপনাদের গাছগুলো সবুজ পোকার হাত থেকে রক্ষা পাবে। আর যাদের গাছগুলো অলরেডি সবুজ পোকায় আক্রান্ত করে ফেলেছে, আপনারা কিছুতেই কিছু করতে পারছেন না, তাদের জন্য মহামারী এক দ্রবণ আসবে, ম্যাজিক দ্রবণ, যার ফলে এই সবুজ পোকা কেন, পৃথিবীর কোনো পোকাই ভাই কোনো গাছে বাসা বাঁধতে পারবে না। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই মহামূল্যবান আমার ভিডিও। এই যে গাছগুলো, ছোট ছোট চারাগুলো, এরা হচ্ছে ভাই আমার সন্তান। এদেরকে আমি আদর যত্ন করে বড় করব পরবর্তী সামারের জন্য, যেন এরাই আবার আমাকে কি দেয়, ফলন দেয় খাওয়ার জন্য। হ্যাঁ রে রাক্ষসিনী, কি যে খাওয়া খাই। শুধু তাই না, আমার এই কালো কচু গাছ ইউকের অনেক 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 লাভলি ভিউয়ার্সের ঘরে শোভা দিয়েছে সারা সামার। উইন্টারেও অনেকের ঘরে এই কালো কচু গাছ আছে। যারা ছবি তুলে তুলে আমার সাথে শেয়ার করছেন, আপনাদের সবাইকে অনেক বেশি অনেক বেশি অনেক বেশি ধন্যবাদ যে শুধু আমার কাছ থেকে আপনারা গাছের চারা বা গাছই নেননি, তাদেরকে যত্ন করে বড় করে কোন পজিশনে রেখেছেন, কোন পটে রেখেছেন, কোন স্থানে রেখেছেন, সেটাও আপনারা আমার সাথে শেয়ার করেন। সো তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা আপনাদের বাচ্চা কচু গাছগুলোকে ঠিক এভাবেই যত্ন করে রাখবেন পরবর্তী সামারের জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।